হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা এসেছি একান্ন সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ মা ভ্রামরী দেবীর মন্দির। ভ্রামরী দেবীর মন্দির ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের তিস্তা নদীর তীরে পুরনো শালবাড়িতে অবস্থিত। শিলিগুড়ি থেকে মন্দিরের দূরত্ব থার্টি এইট কিলোমিটার্স। যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। মন্দিরটি তৈরির সঠিক তারিখ এখনও অজানা, কারণ এটি এমন একটা শক্তিপীঠ যা বহু শতাব্দী পূর্বে তৈরি হয়েছিল। মন্দির চত্বরে জোড়া বটগাছ খুব আকর্ষণীয়। ফ্রেন্ডস, আমরা এসে পৌঁছালাম ভ্রামরী দেবীর মন্দিরে। এই সতীপীঠ খুব জাগ্রত। মূল মন্দিরে প্রবেশের পথে সিদ্ধিদাতা গণেশের মূর্তি আছে। মূল মন্দিরে দেবী মূর্তি রয়েছে। দেবী অলঙ্কারে ভূষিত ও অষ্টভুজা। দেবীর সামনে বড় বড় কলস আছে। কলসের উপরে পুষ্পপত্রও আছে। এর পাশে আছে পিতলের দেবী চরণযুগল, যা ভক্তি ভরে পুজো করা হয়। দেবীর ডান দিকে মহাদেবের মূর্তি আছে। এই কক্ষের নিচে কয়েক সিঁড়ির পরে মন্দিরের মূল গর্ভগৃহ। দেবী সিংহবাহিনী ও কৃষ্ণবর্ণা। সামনের বেদিতে রয়েছে দেবীর প্রস্তরূপিত বামপথ। শরৎকালে নবরাত্রির পুজো হয় মন্দিরে। দেবীর আরাধনা করতে প্রচুর ভক্ত আসে এখানে। এছাড়াও এখানে বিভিন্ন পুজো হয়। মন্দিরে দুর্গা পুজো ও মাঘী পূর্ণিমায় বিশেষ পুজো ও মেলা অনুষ্ঠিত হয়। মন্দিরটি নদীর তিন স্রোতের মাঝে অবস্থান করছে বলে একে ত্রিস্রোতা বলা হয়।
অনেকের মতে এই শক্তিপীঠটি জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জ অথবা সাতকুড়া অঞ্চলে অবস্থিত। কথিত আছে এখানে সতীর বাম পা পড়েছিল, তাই দেবী এখানে ভ্রামরী নামে পূজিত হয়। সো ফ্রেন্ডস, এই সেই জোড়া বটগাছ যা খুব জাগ্রত। কথিত আছে যে মানুষের চাওয়া পাওয়া সব কিছু এখানে পূরণ হয়। মূল মন্দিরের পাশে এই মন্দিরটি নতুন তৈরি হয়েছে। এই মন্দিরে বাবা মহাদেব ও মা পার্বতী বিরাজমান। কথিত আছে রাজারা জঙ্গলে শিকারে যাওয়ার সময় ভ্রামরী দেবীর মন্দিরে পুজো দিয়ে যেতেন। পুজো সম্পন্ন করে ভোগ খেয়ে আমরা বাড়ির পথে রওনা দেব এখন। সো ফ্রেন্ডস, মহাদেবের দর্শন করে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.